সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম হনুমতে নমো নমো, শ্রী হনুমতে নমো নমো, জয় জয় হনুমতে নমো নমো, শ্রীরামদূতায় নমঃ। জয় শ্রীরাম, জয় বজরংবলী। নমস্কার বন্ধুগণ, আজ এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে চব্বিশে কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে মঙ্গলবার।
জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। এবং যেহেতু আজ কার্তিক মাসের মঙ্গলবার, আজকের দিনে শ্রবণ করুন হনুমানজির শক্তিশালী মন্ত্র কিংবা ভগবান শ্রীরামের স্তোত্র মন্ত্র শ্রবণ করতে পারেন। এছাড়াও হনুমান চালিসা শ্রবণ করলে আজ আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তাই যে কোনো কাজকর্মের ক্ষেত্রে একবার ভালোবেসে বলুন জয় হনুমান। কমেন্টে মন থেকে ভালোবেসে লিখে যান জয় হনুমান, জয় বজরংবলী। এবং আপনারা যারা মুসলিম ভক্তবৃন্দগণ রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন, কারণ ঈশ্বর এক এবং অদ্বিতীয়, কেবলমাত্র রূপ এবং নামটাই আলাদা। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র পুষ্যা, আজকের করণ বৃষ্টি, এরপরেই শুরু হয়ে যাচ্ছে ববকরণ। আজকের যোগ হচ্ছে শুভ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় সকাল ছটা বেজে চল্লিশ মিনিটে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে উনত্রিশ মিনিট এবং তেতাল্লিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট, অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে অবস্থান করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিটে এবং চন্দ্রাস্তের সময় দুপুর বারোটা বেজে তিরিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিট ও ছত্রিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ে আপনারা প্রত্যেকেই শুভ কাজকর্ম করে ফেলতে পারেন। আপনাদের রাশি অনুযায়ী আলাদা করেও শুভ সময় উল্লেখ করা হয়েছে, সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্ম শুরু করতে পারেন। তবে অবশ্যই অশুভ সময়ে সাবধান থাকবেন। আজকের অশুভ সময় হচ্ছে সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সকাল নটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। তো আজকের দিনের অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক।
জয় বজরংবলী, জয় হনুমান।
আজ পরিবারে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করতে পারবেন। সকালের দিকের সময়টা আজ আপনাদের জন্য অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে। সকালে যে কোনো কাজ করলে আপনারা আয় ইনকাম ভালো করে করতে পারবেন। সকালে যে কোনো কাজে অল্প সময়ের মধ্যে, অল্প পরিশ্রমের মধ্যে কিন্তু আপনারা বেশ ভালো লাভ করতে পারবেন। তাই যে কোনো শুভ কাজকর্মগুলি আজকে সকালের ক্ষেত্রে করার চেষ্টা করুন। আজকের দিনে যদি আপনারা কাউকে অতিরিক্ত বিশ্বাস করতে যান কিংবা কারোর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়েন, তবে সে কিন্তু আপনাকে ঠকাতে পারে, কিংবা তার কাছ থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে চলার চেষ্টা করুন। প্রয়োজন মাফিক কিন্তু সে আপনাকে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। মামলা মোকদ্দমায় আজকে হঠাৎ করে ফেঁসে যেতে পারেন। বিশেষ করে রাস্তাঘাটে কোনো অচেনা মানুষকে সাহায্য করতে গিয়ে কোনো রকম আইনি সমস্যা কিংবা পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সে বিষয়ে প্রথম থেকে সাবধানে থাকুন। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে আজকে বিশেষ মনোযোগ থাকবে না। যে কোনো কাজের ক্ষেত্রে দুপুরের পর থেকে কিন্তু আপনাদের মানসিকতা ভঙ্গ হয়ে যেতে পারে। তাই দুপুরের আগে নিজেদের শুভ কাজকর্মগুলি সেরে ফেলার চেষ্টা করুন। বিশেষ করে আপনারা যারা বাড়ির কোনো গুরুত্বপূর্ণ কাজ করার পরিকল্পনা করছিলেন বেশ কয়েকদিন ধরে, সকালের মধ্যে সেরে ফেললে আপনারা কিন্তু বিকালের সময়টা অনেক সুন্দরভাবে কাটাতে পারবেন, কিংবা বিকালের সময়টা আপনাদের স্বাস্থ্যের প্রতি উন্নতি লক্ষ্য করা যাবে। কোনো কাজই হটকারিতা না করাই ভালো, অর্থাৎ তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম না করাই ভালো। বিশেষ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। সমস্ত পরিস্থিতি বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে এবং নিজের সিদ্ধান্তের বিষয়গুলি অন্য কারোর সঙ্গে অতিরিক্ত আলোচনা না করাই ভালো হবে। আপনারা নিজেদের বুদ্ধি কৌশলের দ্বারা কারোর কাছ থেকে পরামর্শ আদায় করে নিতে পারেন। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে। লিভারের সমস্যায় আজকে যথেষ্ট ভোগান্তি রয়েছে। গ্যাস, বদহজম এই সমস্ত সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে পারে। তাই প্রথম থেকে সতর্ক থাকুন। খাওয়া দাওয়ার প্রতি সকাল থেকেই একটু বিশেষ মনোযোগ দেওয়ার চেষ্টা করুন। খাবারের প্রতি অতিরিক্ত লোভ আপনার কমানো উচিত, অন্যথায় আপনাদের স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে। বিশেষ করে আজকে বাইরের খাবার গ্রহণ না করাই আপনাদের জন্য ভালো হবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে চাপ বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হয়ে যেতে পারে সময়ের মধ্যে। কোনো ক্ষেত্রে আটকে থাকা টাকাও কিন্তু আপনাদের হাতে ফিরে আসতে পারে। বিজ্ঞান বিষয়ক আলোচনায় অংশগ্রহণের যোগ দেখা যাচ্ছে এবং যারা জ্যোতিষ চর্চামূলক বিষয়ে আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা অতি উত্তমভাবে কাটতে চলেছে। ব্যবসাপাতির ক্ষেত্রে কিছু পরিমাণ খরচ বৃদ্ধি হবে, তবে লাভের খুব একটা যোগ দেখা যাচ্ছে না, তাই বুঝে শুনে বিনিয়োগ করবেন। লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু পরিমাণ অর্থ আসতে পারে। এছাড়াও পূর্বে করা কিছু অর্থ বিনিয়োগ থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। তবে বর্তমানে কোনো বিষয়ে অর্থপ্রাপ্তি করতে গেলে অতিরিক্ত বিনিয়োগ না করাই ভালো। অতিরিক্ত লোভের আশায় অতিরিক্ত বিনিয়োগ করতে গেলে সমস্যা কিন্তু বাড়তে পারে। আপনাদের সময়ের মধ্যে বিভিন্ন কাজগুলি আজকে সুসম্পন্ন হয়ে যাবে। বিভিন্ন শুভ কাজের ক্ষেত্রে প্রথম দিকে বাধা সৃষ্টি হলেও সময়ের মধ্যে সেই কাজগুলি সুসম্পন্ন হওয়ায় আপনারা নিজেদের জন্য কিছুটা সময় কিন্তু পেয়ে যাবেন।
ঋণ পরিশোধের জন্য সময়টা মোটামুটি কাটতে চলেছে। সঞ্চয় খুব একটা বাধা সৃষ্টি হবে না, সঞ্চয়ও কিন্তু মোটামুটি করতে পারবেন। পাশাপাশি আয় এবং ব্যয়ের মধ্যে একটা সুন্দর সমতা বজায় থাকবে। যদি আপনাদের ভ্রমণের কথা বলা হয়ে থাকে, ভ্রমণের দিক থেকে আজকে কম বেশি ভালো সুযোগ আসতে পারে। যারা কাজের সূত্রে যাত্রা করতে চাইছেন তাদের জন্য সময়টা ভালো কাটতে চলেছে। তবে যারা দীর্ঘ কয়েকদিন ধরে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের নিয়ে ভ্রমণের পরিকল্পনা করছিলেন তাদের জন্য দূরে কোথাও যাত্রা না করাই ভালো হবে। আজ আপনারা কোনো হারানো জিনিস ফিরে পেতে পারেন। রাস্তাঘাটে আজ আপনাকে বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা পুরাতন রোগী রয়েছেন তারা একটু বিশেষ সতর্ক থাকুন। উচ্চপদস্থ কোনো ব্যক্তির অনুগত থাকলে অনেক বড় কোনো সুযোগ আপনাদের হাতে আসতে পারে। আপনাদের রাশি অনুযায়ী শনি গ্রহের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী স্বয়ং শনি মহারাজ কিন্তু আপনাদের কিছু ক্ষেত্রে পরীক্ষা নিতে পারেন। তাই সমস্ত রকম পরীক্ষার জন্য প্রস্তুত থাকুন। প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং সাদা, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনত্রিশ, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল চারটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।